তুমি আমাদের পথ দেখিয়েছো, তুমি আমাদের পথ দেখিয়েছো।
কি বলেন?
আমাদের পথ যত মত তত পথ। শুধু এক্সারসাইজ করি বলে আর হাঁটি বলে আজও আমি শক্ত হয়ে দাঁড়িয়ে আছি। আপনাদের দশ টাকা আমি একাই নিতে পারি।
সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
এবার কেন বৃষ্টি হয়নি বলুন তো?
কেন?
এটা নতুন খেলা শুরু হয়েছে।
কিভাবে?
সূর্যদেব বলছে চোখ দিয়ে জল নয়, চোখ দিয়ে আগুন বেরোবে। আজ যদি মা কালী মন্দির বাংলায় ভাঙা হতো তাহলে আপনারা কি করতেন? ডান্স বাংলা ডান্স করতেন? তুমি জ্বলে যাও আর লুচির মতো ফুলে যাও, ওটাকে ফাটিয়ে আমরা খেয়ে নেবো, কোনো অসুবিধে নেই। এরা হচ্ছে চোর চিনে নিন, এরা হচ্ছে ডাকাত চিনে নিন, এরা টাকা খাচ্ছে চিনে নিন, এরা কয়লা গরু সব টাকা খায়। পুলিশকে পর্যন্ত আপনারা জুতো দিয়ে আঘাত করেন, তার পরিবারকে গালাগালি দেন, তার মা বোনদের গালাগালি দেন, সকলকে গালাগালি দেন, লজ্জা করেন আপনাদের?
লজ্জা লাগা দরকার।
আর যদি আমায় আঘাত করো তাহলে মনে রাখো তখন আমি টর্নেডো হয়ে যাই, তখন আমি টর্পেডো হয়ে যাই। আর এবারে খেলায় কিন্তু বোল্ড আউট করতে হবে, একেবারে ছক্কা মারতে হবে। যা যা বললাম ডায়েরিতে লিখে রাখবেন ভালো করে।
আচ্ছা।
বাবা, দিদি, দাদা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমার বক্তব্য শুনতে হবে আপনাদের।
ঠাই নাই, ছাই নাই, ছোট তুমি
মানে সিএম এর বক্তৃতা শুনে না গুলিয়ে আছে। क्या भाषण देते हो, हम लोग को आदत पड़ जाता है आपका मैनरिज्म कॉपी करके, हम लोग पागल हो जाएंगे।
মাথায় ঢুকেছে?
Sorry guys, I need a laughing break. <laughs>